প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যাকে নিয়ে ভিডিও করতে আসছি, অত্যন্ত বয়স্ক একজন মানুষ। চাল নেই, চুলো নেই, থাকার মধ্যে ভালো একটা বাসস্থান নেই, দুমুঠো দিনে ভালো খেতেও পারে না। তাকে দেখে আসি আর চিন্তা করব, চেষ্টা করব তার জন্য কিছু করতে পারি কিনা, তাকে কোনো সাহায্য করা যায় কিনা, এই প্রত্যাশা। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, বৃদ্ধ লোকটির বাড়িতে যেতে হলে অবশ্যই আমাদেরকে নদীর ওপারে যেতে হবে। আর নদীর ওপারের জন্য যে মাধ্যম ছিল সেটি ছিল নৌকা। নৌকা পার হয়ে আমরা এবার হাঁটতে শুরু করেছি। সামনেই দেখা যাচ্ছে সেই বৃদ্ধের বাড়িটি। আমরা সরাসরি সেই বাড়িতে যাব। তার পূর্বে তার বাড়ির যে লোকেশন আমরা একটু দেখে গেলাম কি অবস্থা তার। দেখা যাচ্ছে লোকটি দাঁড়িয়ে আছে আমার জন্য। চলেন ধীরে ধীরে তার বাড়িতে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
আছি ভালো।
আপনার বয়স কত হবে তাও?
70।
70 না?
70 আছে।
ছেলে সন্তান আছেন আপনার?
সে সন্তান আছে ঢাকা।
কয়জন? কেউ কি কামাই দেয় না, সাহায্য করে না?
ওই 2 মাস 3 মাস পরে 1500 টাকা দেয়, 1000 টাকা দেয়।
মানে 2-3 মাস পরে দর্শক 1500-1000 টাকা দেয়।
এই হ্যাঁ
পুরো এলাকার দেশের কোন জায়গায় কোন অসহায় মানুষ আছে তাকে সাহায্য সহযোগিতা করার জন্য অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কষ্ট করে চলি, আই বসা করতে না।
হ্যাঁ, কিন্তু আপনি তো এটা তো থাকার ঘর না, আর এটা হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে আপনার সম্বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঘুরে ঘুরে দেখাও তো ভাই।
আমরা গরিব মানুষ, কাম করতে পারি না, শ্বাসের বেড়া শ্বাসকষ্ট আছে, আমি জোর করে কোনো কাম করতে পারি না, বেকার পড়ে থাকি, কষ্ট।
সম্মানিত দর্শক, এই বয়সটা খুব কঠিন একটা সময়। আপনজন তো পাশে থাকেই না, আর পর মানুষ তো পর মানুষই। এই বয়সে একটা মানুষ কি করবে, কিভাবে চলবে? সামনে শীত, শীতের ভালো একটা বস্ত্রও নাই,
এই শীতের লেগে কষ্ট হয়ে দাঁড়াইতে হইতে পারি না, কষ্ট হয়ে যাওয়া
শ্বাসকষ্ট আছে, ওষুধপাতি তো মনে হয় কেনার টাকা টোকা থাকে না।
না। ওষুধ কাম করি,
দুপুরে কি খেয়েছেন আপনি?
দুপুরে মাছ এখানে রুটি খাইছি, এখানে রুটি খাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। 3 মাস পর যে ছেলেরা 1000 টাকা দেয়, 1000 টাকা তো আজকালের ধনী ফ্যামিলির মানুষের চটপটি খরচ।
কিছু হয় না। হ্যাঁ হ্যাঁ, যারা বড় লোক তারা বেশি বেশি কামাইতে পারে।
জি জি জি।
এই
আপনি দোয়া করেন দেশবাসীর কাছে, আর দেশবাসীর জন্য, দেশের জন্য, আমাদের জন্য, আপনার জন্য দোয়া করি এবং আশা করি যে আপনি যেন অন্তত একটু ভালো থাকতে পারেন, সেই ব্যবস্থা দেখে আমরা করতে পারি কিনা।
আল্লাহ আচ্ছা, হ্যাঁ, আল্লাহ আপনাকে দেখ, আল্লাহ আপনাকে দেখ, আমাকে আপনারা দেবেন।
জি জি জি।
রিজিকের মালিক আল্লাহ।
কাকি কাকি বাসা আছে না?
কাজের বাচ্চা,
কাকি আপনার বাড়িয়ালি বাসা আছে না?
হ্যাঁ বাচ্চা আছে, মাইয়া ওর কাছে গেছে সাবা, আজকে গেছে।
আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আপনি পরে রয়েছেন। আর ছিঁড়া লুঙ্গি তো কি অবস্থা আপনার লুঙ্গির, কি তার গেঞ্জির কি অবস্থা?
লুঙ্গি পয়সাই করতে পারলে না, চিন্তা করতাম
আমার দিকে ধরে একটু কথা বলি।
করতে না পারলে।
দর্শক আসসালামু আলাইকুম। গ্রামগঞ্জে ঘুরে ঘুরে, দেশে বিদেশে দেশান্তরে পথে-প্রান্তরে ঘুরতে ঘুরতে আমি আমার পেজের নাম দিয়েছি Pothe-Prantore। আমার Pothe-Prantore ঘুরে ঘুরে যদি আমি কোনো অসহায় মানুষকে পাই, দুঃখ কষ্ট মনের বেদনা মনের ব্যথা সবকিছু প্রকাশ করেন, এটা আপনাদের ভালো লাগে, কারো ভালো লাগে না। চেষ্টা করব আপনাদেরকে তুলে ধরার জন্য। তবু উচ্চবিত্তে যারা থাকেন তারা অন্তত দেখেন, বোঝেন যে মানুষ হয়ে মানুষ, একজন গরিব অসহায় মানুষ বৃদ্ধ বয়স্ক কিভাবে থাকে। আমি এদের জন্য একটু আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই, এই প্রত্যাশা। আর এ বাবার জন্য সবাই দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। প্রতিনিয়ত যেন আপনাদেরকে এরকম কোনো ভিডিও দিতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি, আর এই ধরনের কিছু মানুষের সেবা যেন আমরা করতে পারি, প্রত্যাশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।